হ্যালো নমস্কার, আমি নিউ ইয়র্ক থেকে ঋতু রয়, আমার আরেকটা মিনি ব্লগে। তো আপনারা সবাই কেমন আছেন? আমি মেলা যাওয়ার আগের প্রস্তুতি দেখাই দিলাম, ছোট ছোট পার্ট করে নিয়েছিলাম, তো এটাই আজকে দিয়ে দিচ্ছি। মেলা যাওয়ার আগে প্রস্তুতি, এখানে গল্প চলতেছে।
ঠিক করে বসো, পা ঠিক করে বসো।
তো বৈশাখী মেলাতে যে অনুষ্ঠানের সাথে হচ্ছে দোকানপাট বসেছিল, সুন্দর শাড়ি কাপড় জুয়েলারি দোকান, সাথে ছিল এক সাইডে ফুচকা চটপটি ঝালমুড়ির দোকান, মানে মেলাতে গেলে যা লাগে আর কি সব ছিল। তো এই যে শাড়ির দোকানটা, এত সুন্দর সুন্দর বাঙালি মানে বৈশাখী শাড়ি জুয়েলারি, মানে দেখে মন ভরে যাবে। মানে মেলায় আসবেন আর জিনিস কিনবেন না, সেটা কি হয়? তো এই হচ্ছে মেলার আয়োজন। তো এইখানে এই দিদিকে আমি চিনি, ওই দিদিকে দূর থেকে দেখি আমি মানে আর দাঁড়াতে পারি নাই, চলে গেছি দিদির সাথে দেখা করতে। তো এই হচ্ছে দিদির দোকান, দিদির নাম হচ্ছে সুমি রায়। আর দোকানটা তো অনেক সুন্দর বসাইছে দিদি। দিদির সাথে পরে গল্প করব, আগে দিদি ওখানে কাস্টমার আছে, তো কাস্টমারকে অ্যাটেন্ড করুক, আমিও মেলাটা একটু ভালো মতো করে দেখাই নেই আপনাদের। তো দেখেন অনেক কিন্তু বাঙালি দোকান বসেছে, মহিলারা এখানে কিন্তু বাঙালি বিজ বাঙালি মহিলারা সুন্দর বিজনেস করে, মানে শাড়ি কাপড় চোপড় জুয়েলারির দোকান টোকান করে। তো আর এইখানে বসেছে ফেস পেন্টিং। পয়লা বৈশাখে ফেস পেন্ট করলে যেমন একটা বাঙালিয়ানা বাঙালিয়ানা সুন্দর একটা ভাব আসে, তো এইখানে করতেছিল বাচ্চারা। তো আমার মেয়েও করতে চাইলো, তো আমি বলছি যে ওখানে সিরিয়াল চলতেছে, সিরিয়ালটা শেষ হয়ে যাক, পরে না হয় করে নেবো নে মা, তুমি মন খারাপ করো না, অবশ্যই তোমার আবদার পূরণ করা হবে। মেলা তো শেষ প্রায়, আমরা মেলা দেখে আবার বাসায় যাব, কারণ মেয়ের স্কুল আছে সকালবেলা, কিছু করার নাই, মানে জাস্ট একটা অ্যাটেন্ড করা আর কি। পয়লা বৈশাখের দিন একটু অনুষ্ঠান দেখবো, মেলা দেখবো, এটাই আর কি। তো সব মিলে অনেক ভালো লাগলো। আমরা পার্কেও ঘুরেছি। আর এই যে মেয়ে তো অনেক এক্সাইটেড, মেয়ে বলতেছে যে কেমন লাগলো তার। তারপরে কিন্তু এইখানে হচ্ছে আমি হচ্ছে সুইটি আপুকে একটু ক্যামেরাটা ধরে দিছি যে আপু একটু। তো এই হচ্ছে আমার পয়লা বৈশাখ। তো এরকম ছোটোখাটো সব কিছু তুলে ধরবো, আপনারা সাথে থাকবেন, পাশে থাকবেন। আর এই যে র্যাম্প শো আমাদের একটু দেখে নেন, ফ্যাশন শো। তো ভালো লাগলে লাইক শেয়ার করতে ভুলবেন না। বাই বাই, সুস্থ থাকবেন, দেখা হবে আর একটি ব্লগে। নমস্কার।